স্যার আসসালামু আলাইকুম স্যার।
জি
স্যার ওই একটা বিষয় একটু স্যার জানাই রাখি আপনাকে।
কোনটা?
মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী এখন এখন একটা বিষয় আপনাকে জানাইতে বলছেন স্যার, সেটা হলো স্যার ওই সালথায় যেসব বিএনপি জামাতের নেতা আছে এগুলোকে অ্যারেস্ট করে ফেলা যেভাবেই হোক, কিছু অ্যাকশন এখনই ওই ওদের বাড়ি ঘর বাড়ি আর পলিটিক্যালি স্যার ওরা যেহেতু করবে আমাদেরও একই রোল এখন।
হুম আচ্ছা, আমি আমি এখনই নিচ্ছি, আমি ওকে, ঠিক আছে।
ফ্রম your intelligence source যে এরপরে যদি কোনো AC land office, U N O office, থানা বা এই জাতীয় কোনো আক্রমণ হয় তাহলে বিএনপি জামাত এবং হেফাজতের ওই নেতাদের বাড়িতে আক্রমণ হয়। যে সকল ভূমি অফিসে জমির রেজিস্ট্রি দলিলপত্র যেগুলো এই হেফাজত জামাত নষ্ট করবে, একইভাবে তারা কিন্তু ওই তাদের জমি জমা আর পাবে না, জমি জমার হিসাব দলিলপত্র তারা পাবে না বা রেকর্ডপত্র আমরা আর দেবো না। পলিটিক্যালি লোকালি রিয়াক্ট করা মানে আমাদের আমাদের ভাঙলে তাদেরও ভাঙবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সোজা স্যার এইটা এই ইয়েগুলো। আর স্যার ওই একইভাবে আপনাদের পলিটিক্যাল সোর্স এগুলো সব জায়গায় জানান। এই স্যার চাচ্ছে যে সালতায় যেভাবে হোক বেশ কিছু অ্যারেস্ট এখন হয়ে যায় বাড়ি ঘরে।
আচ্ছা না আমি আচ্ছা আরেকটা জিনিস ওনার সঙ্গে আমি কি ওই যে ইসের চার্জশিট আজকে হচ্ছে শাফি হুজুরের যে হত্যা, এখানে মামুনের সংশ্লিষ্টটা আমরা এটা খুঁজে পাইনি, কিন্তু বাবুনগরীরটা পাওয়া গেছে।
স্যার স্যার।
তো ওনাকে ওনাকে একটু জানিয়ে দিন, তাহলে আমরা।
দর্শক, এই ছিল স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে শেখ হাসিনার খুবই ঘনিষ্ঠ এবং কাছের লোকের কথা। হ্যাঁ, শেখ হাসিনার নির্দেশে দেখেন এই স্বরাষ্ট্রমন্ত্রী এত সুন্দর দেখতে, ভদ্রলোকের মতো, তার আড়ালে কি চলছিল, কি তারা ভয়ঙ্কর প্ল্যান করছিল। শেখ হাসিনা দেখতে শুনতে তিনি খুব ভদ্র মানুষই মনে হইতো, কিন্তু তিনি যে এরকমভাবে নির্দেশনাগুলো দিতেন সেগুলো অক্ষরে অক্ষরে পালন করতেন এই স্বরাষ্ট্রমন্ত্রী। তো এই স্বরাষ্ট্রমন্ত্রী ধরা পড়লে আপনারা কি করবেন কমেন্টে জানান।